আপনার তো শিওর, যদি আপনার না হয় তাহলে আপনি নিয়েন না, তাহলে যার যার টাকা সে নিয়ে যাইব।
শিওর শিওর আমারই।
আপনারই পড়ছে শিওর?
জি।
প্রমাণ না দিলে কি টাকা দেওয়া যাইব? ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার মনে হয় টাকা পড়ছে এখানে, দেখেন তো।
হ্যাঁ ভাই, আমারই তো দেখছি, আমারই তো ভাই।
হ্যাঁ আপনার টাকা?
হ্যাঁ জি।
তা আপনার টাকা এখানে, আপনি এদিক থেকে আসলেন এই জায়গায়।
স্যার মনে হয় উড়ে আইছে, স্যার মনে হয় পকেট থেকে বাড়া বেরিয়ে আইছে।
হ্যাঁ টাকা কোনোদিন উড়ে আসে?
না, পকেট থেকে মনে হয় বাড়া গেছিল।
না না, আপনার টাকা পড়ছে, আপনি খুঁজতেছিলেন কোনটা?
না, টাকা হলো পড়ে গেছিল, আমি মনে করেন ওই যে ওখান থেকে আসতেই মনে করেন এখানে পড়ে গেছে।
হ্যাঁ, ও তার মানে আপনার টাকা এখানে পড়ে পড়ে গেছিল, পরে খুঁজতে খুঁজতে এদিকে আসছেন।
জি,
তো উঠান, আপনি দেখেন তো কয় টাকা পড়ছে আপনার।
পাঁচশো টাকা তো।
ও পাঁচশো টাকায় পড়ছে।
হ্যাঁ,
তো পাঁচশো টাকা আপনি কই পাইছেন?
পাঁচশো টাকা বাড়ির থেকে যা নিয়ে আসছেন ও বাজার দেয় করতে।
ও বাজার করার টাকা নিয়ে আসছিলেন আপনি, এখন ওই আপনার এই জায়গায় পড়ছে, পরে আপনি খোঁজার জন্য আবার এখানে আসছেন।
জি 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 হ্যাঁ জি।
ও তো কিসে পড়েন আপনি?
ক্লাস ফোরে।
ফোরে পড়েন?
জি।
ও কেডা দিছে পাঁচশো টাকা?
আম্মু দিছে।
তাই?
হ্যাঁ।
আপনার তো শিওর, যদি আপনার না হয় তাহলে আপনি নিয়েন না, তাহলে যার যার টাকা সে নিয়ে যাইব।
শিওর শিওর আমারই।
আপনারই পড়ছে শিওর?
জি।
প্রমাণ না দিলে কি টাকা দেওয়া যাইব? ভাই এখন এই টাকাটা যে আপনার, আপনার পড়ছে না কার পড়ছে আমি তো জানি না।
হুম হুম
এখন আপনি বলতেছেন আপনার পড়ছে, তাহলে আপনি প্রমাণ দেন যে এই টাকাটা আপনার না কার।
দেন। হ্যাঁ, এই টাকাটা তো আমারই, ব্যাংকে থেকে তুলে এসে করলো নতুন কর করি কর করি প্রমাণ।
ও এখন এই যে নতুন টাকা এটাই প্রমাণ আপনার হচ্ছে এরকম নতুন টাকাই পড়ছে।
জি জি। কবলে ব্যাংকে থেকে তুলে আনিছে কাল, আজকে।
ও আজকে তুলে নিয়ে আসে না কালকে?
স্যার আজকে আজকে সকালে তুলে আনি, আবার হাটে যে হাট করতে যখন হাট বসেছে তাই হাট করতে এসেছি।
হ্যাঁ। ও তো টাকা যে আপনার পড়ছে, কখন পড়ছে আপনি বুঝতে পারছিলেন?
হুম। না সারা জায়গা হলো ওখান থেকে এলো টাকা পড়ছিল, আমি এখানে এসে তো হলো এখানে বসেছিলাম, তারপর মানে টাকা পকেটে বাড়া গেছে, আমি হলো জানি নি, খেয়াল করি না, আমি বাজারে চলে গেছি, বাজারে পকেটে হাত দিয়ে টাকা পাচ্ছিলাম না, তা আবার ঘুরে এসে এখানে এসে দেখছি টাকা পড়ি আপনি।
হ্যাঁ হুম। ও আচ্ছা আচ্ছা, তো এখন এটা তাহলে আপনারই টাকা।
জি।
তো আপনার যদি টাকা হয় তাহলে আপনি নিতে পারেন, আর যদি আপনার না হয় তাহলে আর নিয়েন না, আপনারই টাকা।
এটা আমারই টাকা। জি।
ও ঠিক আছে, তাহলে আপনার যদি টাকা হয় আপনি নিয়ে যান, সমস্যা নেই। তা আচ্ছা ঠিক আছে, যান তাহলে আপনি।
তুই আমাকে মারলি কে?